যারা বিনা কষ্টে জন্মাতে যেতে চাচ্ছেন সেটার বাস স্টেশন কোথায় একটু আগে জেনে নেবেন জনগণ এগুলো আমরা যা করছি তা হচ্ছে প্ল্যানিং প্ল্যানিং ইজ হাফ অব দি জব ইফ ইউ ডোন্ট প্ল্যান ইউ আর প্ল্যানিং টু ফেইল ছাত্রদল বলে ইংরেজিতে বললাম কারণ যদি আমরা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আগের থেকে পরিকল্পনা প্রণয়ন না করি তাহলে আমরা ফেল করার জন্যই পরিকল্পনা করলাম এখন এই কথাটা তো আমাদের ধর্ম ব্যবসায়ী বন্ধুদের উদ্দেশ্যে বলা হয়ে গেল তারা কেবলই বলছে যে এখানে একটু মার্কাতে ভোট দিলে তর তরাই না যাবে তার আগেই হকালে কিভাবে চলবে এর কোনো বক্তব্য নাই কদিন আগে অবশ্য খুলনাতে এক বন্ধুকে যোগদান করিয়েছে আমি অবশ্য এর বেশি বলবো না তারাও এখন একই কথা বলছে আর কি বলছে আচ্ছা এর বেশি বলা ঠিক হবে না বোধহয় মানে যেই দলের কোন নীতি আদর্শ নেই কোনো পরিকল্পনা নাই শুধুমাত্র ধর্মের নামে একটা ট্যাবলেট বিক্রি করে জনগণের সাথে প্রতারণা করার পরিকল্পনা করছে তাদেরকে জনগণ ইতিমধ্যে চিনেছে তাদের মুখোশ উন্মোচিত হয়েছে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল যিনি সৃজন করেছেন প্রতিষ্ঠা করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের রাজনৈতিক জন্ম থেকে তার শাহাদত বরণ পর্যন্ত এবং দেশভার্তীর বাগব খালাদা জিয়ার রাজনীতিতে পদার্পণ থেকে আজ পর্যন্ত আমাদের অহংকার আমাদের তারুণ্যের অহংকার আমরা বলি আমাদের নাতা জনাব তারেক রহমানের রাজনৈতিক সংগ্রামের ইতিহাস এখন পর্যন্ত এই তিনটা বিশ্লেষণ করলে পাঁচ মিনিটের মধ্যে বাংলাদেশ মানেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমি বলেছি গণতন্ত্রের বিকল্প নাম অপর নাম হচ্ছে বিএনপি এই কথা বলা যাবে না কারণ দেশের স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন আমাদের দলের প্রতিষ্ঠাতা তৎকালীন মেজর জিয়াউর রহমান তিনি উনিশশো সালে প্রায় চিন্তায় কৃত গণতন্ত্রকে পুনরুদ্ধার করছেন সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে সাতই নভেম্বর আবার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তখন তিনি সেনা প্রধান তারপরে উনিশশো উনআশি সালে প্রাতিষ্ঠানিকভাবে চতুর্থ সংশোধনী বাতিল করে পঞ্চম সংশোধনের মধ্য দিয়ে এই দেশে বহুদলীয় গণতন্ত্রের রচনা প্রচলন করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেই পঞ্চম সংশোধনী আমাদের সবাইকে জানতে হবে বাংলাদেশের মূল ভিত্তি রচনা হয়েছে সেদিন द्वितीय जसदेर सम्भवत तृतीय अधिवेशन खुब सम्भवत